আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের পঞ্চম দিন। তো আমরা চলে এসেছি আমার সেই প্রিয় জায়গা Aftab Nagar. তো এখানে আসলে আসলে গ্রামীণ একটা ফিল পাই। তো এখানে আসতে আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখুন, আসার পর পরে এই যে একটা বিমান যা প্লেন যাচ্ছে। তো এখান থেকে সম্ভবত এয়ারপোর্ট খুবই কাছে। তো এখানে উঠা নামা সব কিছু কিন্তু দেখা যায় খুব ভালো মতো, প্লেনটা একদম কাছ থেকে দেখা যায়। আর এই যে এই রাস্তা ধরে হাঁটতেছিলাম, তো দেখুন এই যে রাস্তাটা কিন্তু একদমই ফাঁকা। আর এই রাস্তাটাতে কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, দুই একটা গাড়ি আসতেছে যাচ্ছে। তো এর মধ্যে একটু চা খাবো। তো এই যে এখানে দেখলাম একটা দোকানে দুধ চা বিক্রি করতেছে গরুর গাভীর দুধ দিয়ে। তো সেই দুধ চা খাবো এখন আমরা। তো চাটা ভালো ছিল না, তারপরও চাটা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে তারপর আবারও হাঁটতে শুরু করলাম। আর এই যে এসেছি এখন, এটা কি, এটা অনেকেই হয়তোবা চিনতে পেরেছেন, আবার অনেকেই চিনতে পারেন নাই, নাম জানেন না হয়তোবা। তো এটা হচ্ছে লজ্জাপতি গাছ। তো এই যে দেখুন, ছোঁয়া ছুঁয়ে দিলেই কিন্তু সে বুঝে যাচ্ছে লজ্জায়। তো এই যে এখানে কিন্তু প্রচুর লজ্জাপতি গাছের গাছ হয়েছে, মানে জায়গায় জায়গায় থোকা থোকা ধরে আছে এই লজ্জাপতি গাছগুলো। তো এগুলোকে বোঝাতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এই পাশটা কিন্তু দেখুন, এখানে একটু পানি আছে, নিচে হচ্ছে পানি। আর এই যে এখানে এই গাছটা কি আসলে বলতে পারবো না, চারদিকে যেখানেই থাকে সেখানে শুধু সবুজ আর সবুজ। তবে এই রূপ আর বেশি দিন থাকবে না, যখন কাশফুলের সিজন আসবে তখন চারদিকে যেদিকেই তাকাবো সেদিকেই শুধু সাদা আর সাদা। আর এই যে এই পাশটা কিন্তু সম্পূর্ণটাই কাশফুলের সময় সাদা হয়ে থাকবে। তো এগুলো হচ্ছে কাশফুলের এরিয়া। তো এখন এখানে সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে সামনের দিকেই হেঁটে যাচ্ছি। তো এই যে আসার পরে সামনে একটা মাঠের মতো আছে। তো এই মাঠে এসে দেখা গেল যে এখানেই মনে হচ্ছে ঈদের মেলা বসেছে। তো এখানে কিন্তু সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে আরও ভিড় জমতেছিল। আর এই যে দেখুন এখানে কিন্তু বেলুন টেলুন সব কিছু নিয়ে বসেছে, মনে হচ্ছে এখানে ঈদ মেলা চলতেছে। আর লোকজনও কিন্তু বেশ আস্তে আস্তে আসতেছিল, সমারোহ ছিল অনেক বেশি। তো যাই হোক, ওখানে কিছু সময় বসেছি, এরপর আস্তে আস্তে আর একটু সামনের দিকে এসেছি। তো এখন এসেছি একটা নদীর কাছাকাছি। তো এটা হচ্ছে আফতাবনগরের নদী। তো এই নদীতে পানি এখন আর নাই, শুকায় গেছে। তো বর্ষার সিজন আবার পানি হবে। তো এই যে দেখুন কিছু কিছু জায়গায় পানি আছে। আর এই যে প্রচুর কচুরি পানা, কচুরি পানার ফুলও আছে, দেখুন বেগুনি হয়ে আছে। আর চারদিকে সবুজ আর সবুজ। আর ওই যে ওই পাশটাতে ঘা ধান চাষ করেছে। আর ওইদিকে একটা বাঁশের একটা সাঁকোও আছে। তো ওই পাশে আর যাওয়া হয় নাই। তো এখানে অনেকটা সময় ছিলাম। তো এরপর আসলে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো এখন বাসায় ফিরে যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু আমার বেশ ভালোই লাগে।
আর সন্ধ্যার পরে আসলে লোকজন বেশ ভালোই ছিল Aftab Nagar এ। তো এখানে হচ্ছে বেড়ানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা এখানে প্রায় সময় আসি হাঁটতে, তো খুবই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, বেশ ভালো লাগে। তো যাই হোক, বাসায় চলে এসেছি। তো বাসায় আসার সময় ফুচকা নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে বেবি ফুচকা। আর এই যে টকটা কিন্তু প্রচুর টক ছিল, মুখে দিয়ে দেখলাম তো প্রচুর টক। তো এর সাথে আমি একটু এখানে চিনি মিলিয়ে নিচ্ছি, কারণ আমার টক টক খেতে ভালো লাগে না, একটু মিষ্টি টক হলে সেটা দিয়ে আমার ফুচকা খেতে বেশি ভালো লাগে। তো জন্য এখানে আমি একটু বেশি করেই চিনি দিয়েছি। চিনি দিয়ে মিষ্টি টকটাকে একটু মিষ্টি টক করে নিলাম। তো এখন আমার জন্য এই টকটা একদম পারফেক্ট ছিল। আর এই যে এখন বেবি ফুচকাটাকে টকের সাথে দিয়ে তারপরে খাবো। তো যাই হোক, আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।